বাংলাদেশের বাইরে পুরো পৃথিবীময়।
বেশি দিন আগের কথা নয়, শাকিব খানের পারিশ্রমিক নিয়ে একজন প্রযোজক ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তার দাবি, প্রিয়তমা সুপারহিট হওয়ার পর সিনেমার প্রতি এক কোটি টাকার কমে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছেন শাকিব। এই কারণে তার একটি সিনেমায় কাজ করার জন্য অগ্রিম অর্থ নিয়েও সেটি ফিরিয়ে দেন ঢালিউড কিং খ্যাত শাকিব। অথচ যে শাকিব এখন সিনেমায় পারিশ্রমিক এক কোটির কমে কাজ করছেন না, তার প্রথম সিনেমা সাইনিং মানির কথা শুনে আপনার চোখ কপালে ওঠার হাল হবে। কারণ মাত্র পাঁচ হাজার টাকা পারিশ্রমিক দিয়ে অভিনয় জগতে পা রেখেছিলেন শাকিব। পরিশ্রম, অধ্যাবসায় আর তুমুল জনপ্রিয়তার জেরে সেই শাকিব এখন কোটি টাকার নায়ক। এখনও তাকে সিনেমায় নেওয়ার জন্য হুমড়ি খাচ্ছেন নির্মাতারা। শাকিবের আজকের অবস্থানে আসার গল্পটা অবিশ্বাস্য বললেও কমই বলা হবে। সেই উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক হয় শাকিব খানের। সেই সিনেমায় তার চরিত্র তেমন গুরুত্বপূর্ণ ছিল না। পরের বছরগুলোতেও শাকিব বিগ বাজেট বা কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুযোগ পাননি। মান্নার দাপটের সময় লাইমলাইটে আসতে আসতে শাকিবের বেশ খানিকটা সময় লেগে যায়। এরপর দু হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত আমার স্বপ্ন তুমি সিনেমায় দুর্দান্ত অভিনয় করে সবার মন জয় করে নেন শাকিব। এরপর থেকেই মূলত তার এগিয়ে যাওয়ার পালা শুরু হয়। ক্রমেই বাড়তে থাকে শাকিবের খ্যাতি। তারই ধারাবাহিকতায় বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দুই হাজার ছয় সালে সেই সময়ের জনপ্রিয়তার এক নম্বরে থাকা মান্নাকে টপকে ঢালিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া নায়কের তালিকায় নাম লেখান শাকিব। আর দু হাজার আট সালে নায়ক মান্নার প্রয়াণের পর পুরো ঢাকাই সিনেমা শাকিব নির্ভর হয়ে ওঠে। প্রায় সব নির্মাতাই শাকিবকে নিয়ে সিনেমা বানাতে শুরু করে দেন। নায়িকা বদল হয় শুধু, কিন্তু তাদের বিপরীতে দাপটের সাথে বছরের পর বছর নায়কের চরিত্রে থাকে একটি নাম, শাকিব। শাকিব ছাড়া ঢালিউড অচল, এমন কথাও বেশ জনপ্রিয়। সেই সময় থেকে নাম্বার ওয়ান শাকিব খান বা কিং খান তকমা জুটে যায় তার নামের সাথে। সেই দু হাজার আট থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ঢালিউডে যত সিনেমা হিট হয়েছে তার বেশিরভাগই শাকিব খান অভিনীত সিনেমা। একটি সময় ছিল যখন শাকিবের বিরুদ্ধে সিনেমা হিট হলেও মানহীন গল্পে কাজ করার অভিযোগ ছিল। এমন সব চরিত্রে অভিনয় করেছেন যা তার পাগল ভক্তরাও মেনে নিতে পারতেন না। তবে সেখান থেকে শাকিব সরে এসেছেন। গত কোরবানির ঈদে তার প্রিয়তমা সিনেমাটি বক্স অফিসে দারুণ সাফল্য পায়। পাশাপাশি কুড়ায় সমালোচকদের প্রশংসা। অভিনেতা হিসেবে শাকিব উন্নতি করেছেন বলেও মন্তব্য করেছেন সিনেমা বিশেষজ্ঞরা। এই সিনেমায় শাকিবের অভিনয়ের আলাদা করে সুনাম কুড়িয়েছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পালও। শাকিব খানের সিনেমায় নায়িকা হিট হওয়া মানেই তাকে নিয়ে নানা গুজবের শুরু। যদিও ইধিকাকে নিয়ে এখনও তেমন কিছু শোনা যায়নি। তবে শাকিবের অনেক হিট সিনেমা দুই নায়িকা অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে তার ব্যক্তিজীবন বেশ বিতর্কিত হয়ে আছে। একটা সময় টানা অপু বিশ্বাসের সাথে শাকিবের সিনেমা করা দেখে কানাঘোষা চলত, বাস্তবে হয়তো তারা সম্পর্কে জড়িয়েছেন, তবে তারা দুজনেই সবসময় সেটা অস্বীকার করতেন। তবে কয়েক বছর আগে হঠাৎ করে সংবাদ সম্মেলন করে শাকিবকে বিয়ের কথা প্রকাশ্যে আনেন অপু বিশ্বাস। শুধু তাই নয়, তাদের পুত্র সন্তানকেও সবার সামনে হাজির করেন অপু বিশ্বাস। আর এই সময় জুটি বেঁধে তাকে দেখা যায় বুবলির সাথে সিনেমা করতে। অপু বিশ্বাসের মতো একদিন সবাইকে চমকে দিয়ে বুবলিও তার সাথে শাকিবের বিয়ের খবরটি জানান। এই ঘরে শাকিবের এক ছেলে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই এই দুই নায়িকাকে একে অন্যকে আক্রমণ করতে দেখা যায়। তবে এইসব ছাপিয়ে শাকিব এখন আলোচনায় তার আপকামিং সিনেমা নিয়ে। দু হাজার চব্বিশ সালে মুক্তি পাবে শাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। পরিচালক হিসেবে আছেন অনন্য মামুন। সিনেমায় শাকিবের বিপরীতে আছেন বলিউড নায়িকা সোনাল চৌহান। এছাড়াও শাকিবের মুক্তির তালিকায় রয়েছে রায়হান রাফির তুফান সহ আরও বেশ কয়েকটি বিগ বাজেটের সিনেমা। এই লাইন আপই বলে দেয় এক লাফে পারিশ্রমিক ত্রিশ চল্লিশ লাখ থেকে এক কোটি করলেও শাকিবকে নিয়ে এখনও সবাই এই কাজ করতে চান। পঁয়তাল্লিশ বছর বয়সে এসেও তাই ঢালিউড কিং খান এককভাবে শাকিবই।